মজা লাগে কি লাগে না? কার কার কাছে মজা লাগে দুই হাত তুলে দেখান, সোজা করে স্ট্রেট ফরওয়ার্ড ভাবে। নবী যদি মৃত হতো, নামের আগে মরহুম হতো, নূর নবীকে মরহুম বলতে সাহস না পাই কোল, দুজাহানে নাই কেহ তাহার সমতল, বলেন দুজাহানে নাই কেহ তাহার সমতল। আল্লাহরই চাই কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো, আল্লাহরই চাই কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো, দুজাহানের সুখের ভান্ডার তোমায় দিয়েছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায়রে কয়জন ভেবেছি, বলেন মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায়রে কয়জন ভেবেছি। মারহাবা বলেন, আর জোরে বলেন মারহাবা। সকল মানুষ মরে গেলে নামের আগে মরহুম বলে, ঠিক কিনা বলেন? সকল মানুষ মরে গেলে নামের আগে মরহুম বলে, নূর নবীকে মরহুম বলতে সাহস না পাই কোল, দুজাহানে নাই কেহ তাহার সমতল, হায়রে দুজাহানে নাই কেহ তাহার সমতল। মারহাবা, আর জোরে বলেন না মারহাবা। আমার প্রাণের নবীজি বললেন, আমি মেরাজের রজনীতে আমি নবীদের মধ্যে আমাকে দেখতে পেলাম। এর মধ্যে আল্লাহর হাবিব বলতেছেন, আমি মুসা কালিমুল্লাহকে দেখতে পেয়েছি, ওনার চুলগুলো কোকড়ানো। সুর কন্যা সুবহানাল্লাহ। তাহলে নবীজি যে দেখেছে, নবীজি যে সশরীরে জিন্দা, এটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ আসেনি? আরো জোরে বলেন না আসেনি? নবীজি যে সশরীরে জিন্দা, এটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। তিনি বললেন, আমি মেরাজের রজনীতে নবীদের মাঝে আমি দেখতে পেলাম, আমি নিজেকে, আমি মুসা কালিমুল্লাহকে দেখতে পেলাম, তিনি নামাজ পড়ে, আরো দেখতে পেলাম ওনার চুলগুলো কোকড়ানো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে আমার নবী বলেছেন, শুধু তাই নয়, আমি ঈসা রুহুল্লাহকে দেখতে পেলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহকে আমি দেখতে পেলাম, তিনিও নামাজ পড়তেছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে তিনি বলেছেন, আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলেছেন, আমি ইব্রাহিম খলিলুল্লাহকে দেখতে পেলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বললেন, তারপরে আমি সকলের নামাজের ইমাম হয়ে গেলাম, আমি সকলকে নিয়ে ইমামতি করে দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন, আমার নবী সশরীরে জিন্দা কিনা?
তবে আপনি আমি যেইভাবে সশরীরে পৃথিবীতে বিচরণ করতেছি, আপনি আমি যেইভাবে সশরীরে একজন আরেকজনের সাথে কথা বলতেছি, এটা বন্ধু এই জায়গাটা থেকে নবীজি আড়ালে, কিন্তু নবীজির বাকি কোনো কিছুই কিন্তু কি নাই, মরা নাই, একদম একটি আছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে নবীজি যে সশরীরে জিন্দা, আর কোনো প্রমাণ আর কোনো প্রমাণ লাগবে না। আমি তারপর আপনাদেরকে প্রমাণ দিয়ে দেই বন্ধু, হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা জুমার দিনে বেশি বেশি করে দুরূদ পড়ো। ও মামা সুবহানাল্লাহ বলেন না কিনলে? দুরূদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, যিনি হলেন আল্লাহ তাআলার, যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল, দুরূদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, মিলাদে পড়ছে রব তাআলা, ইমানদারির দল সে কাজ করছে নিরালা, বলেন দুরূদে পড়ছে রব তাআলা, ইমানদারির দল সে কাজ করছে নিরালা। রহমতে পাবে ক্ষমা পাবে, রহমতে পাবে ক্ষমা পাবে বলেছে রাসূল, দুরূদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ বলেন দুরূদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল। মারহাবা। দুরুদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ মহা ইবাদত হলো নবীর প্রেমের দরুদ। যেই দরুদ না পড়লে আপনার নামাজ পর্যন্ত আল্লাহর কাছে পৌঁছাবে না। দুরুদ কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ আল্লাহ রহমতের ফেরেশতাদেরকে নিয়ে দরুদ পড়ে আল্লাহর হাবিবের উপর, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনার আমার প্রাণের রাসূল তিনি বললেন, তোমরা বেশি বেশি করে জুমার দিনে দরুদ পড়ো, অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করো, কেননা শুক্রবার দিনে বিশেষ ফেরেশতা পৃথিবীর জমিনে উপস্থিত হয়। ওই যে আমি বলেছি, আপনারা মনে রেখেছেন কিনা জানি না, ও বন্ধু, একশো জন, দুইশো জন, দুই হাজার জন, দুই লক্ষ জন পরীক্ষা দেয়, কিন্তু হাতে গোনা দুই একজন গোল্ডেন এ প্লাস পায়, জিপিএ পায় পায়, ঠিক কিনা বলে? ঠিক। আলোচক আলোচনা যখন কোনো মুসল্লিরা শুনতে আসে, সবাই কিন্তু আলোচনা নিয়ে আকাঙ্ক্ষিত নয়, সবাই সেটাকে চিরস্থায়ীভাবে ধারণ করতে প্রস্তুত নয়, অনেকেই ফর্মালিটি মেনটেন করে আসে। এই জন্য আমি আপনাদেরকে বলে দেই, আমি আসার পরে আপনাদেরকে বলেছিলাম, জুম্মার দিনে সবার আগে আসো এবং সবার পরে বের হও, সবার আগে এসে প্রথম কাতারে বসো, তোমার আমল নামায় ওট কুরবানির সওয়াব চলে আসবে। আর যদি ধৈর্য ধরে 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 তুমি যদি প্রতিজ্ঞা করো না, জুমার দিন আমার জীবনে স্পেসিফিক স্পেশাল একটা নেয়ামত, আমি আসবো সবার আগে, সবচেয়ে সুন্দর পোশাক পরে সুন্দরভাবে সেজে গুজে বের হব আমি সবার পরে। আমার নবীজি বলে দিয়েছেন, তুমি যখন সবার পরে বের হবে, তোমার প্রত্যেকটা কদমে কদমে বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে, আমরা বাঙালি বলি কাইক, কি একটা কাইক, দুইটা কাইক, তিনটা কাইক, ঠিক কিনা বলেন? আমার বাড়ি যাইতে যতগুলো কাইক লাগবে, প্রত্যেকটা কাইকের বিনিময়ে, প্রত্যেকটা কদমের বিনিময় এক বছর করে করে নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার আপনার প্রাণের রাসূল তিনি বলেছে, তোমরা জুমার দিন হলো বিশেষ দিন, এটা হলো গরিবের হজের দিন এবং মুমিনের ঈদের দিন। জুমার দিনে মুমিন যত বেশি খুশি হয় রে, পৃথিবীতে আর কেউ বন্ধু অত খুশি হয় না। বলে হুজুর কেন মুমিন এত খুশি হয়? খাবারের জন্য নয় বন্ধু, শুধুমাত্র এই জুমার দিনে সবাই একত্রিত হবে, প্রেমের এক মিলন মেলা তৈরি হবে এবং জুমার দিনে স্পেশাল আলোচনা শোনা যায়, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে যাওয়ার যে রাস্তাটা আইডেন্টিফাই করা যায়, এটার জন্য মুমিন অধীর আগ্রহে থাকে। যেই ব্যক্তি অধীর আগ্রহে থাকে সে হলো সাচ্চা ইমানদার, যদিও সে একজন পৃথিবীর দৃষ্টিতে নরমাল একজন রিক্সা চালক। ওমা সুবহানাল্লাহ বলেন না কেন? আরো জোরে সুবহানাল্লাহ। কিন্তু জান্নাতীদের জন্য জান্নাতি ফল, জান্নাতি নিয়ামত। নবীজি বলেছেন বেশি বেশি করে তোমরা দরুদ পড়ো, কারণ শুক্রবার দিনে বিশেষ ফেরেশতা পৃথিবীতে উপস্থিত হয়। তোমাদের যে কেহ আমার প্রতি দরুদ শরীফ পাঠ করে, তার দরুদ আমার নিকট পেশ করা হয়। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু আপনার নাম নয়, আপনার বাবার নাম, দাদার নাম, বংশের নাম সহকারে তালিকা হয় এবং সেই অনুপাতে আল্লাহর হাবিব সরকারে দোজাহার কাছে আপনার দরুদ পৌঁছে দেওয়া হয়। কারণ আমার নবী তো সশরীরে জিন্দা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। বর্ণনাকারী সাহাবী বললেন, আমি আবেদন করলাম আপনার ইন্তেকালের পরও কি আপনার নিকট দুরূদ শরীফ পেশ করা হবে? এবার উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্তেকালের পরও তোমাদের দুরূদ শরীফ আমার নিকট পেশ করা হবে। কেননা আল্লাহ তাআলা জমিনকে, আল্লাহ তাআলা জমিনের জন্য আম্বিয়া কেরামের দেহ মোবারক ভক্ষণ করা হারাম করে দিয়েছে।